বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেছেন এই বৎসর উল্টো রথযাত্রার দিন ঝাড়ুতে বেঁধে দিন এই একটি জিনিস, এর ফলে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন আগামী পবিত্র উল্টো রথযাত্রার দিন। তাই আপনারা আপনাদের ঝাড়ুতে বেঁধে দিন এই একটি জিনিস, এর ফলে প্রভু জগন্নাথ দেব ও মা লক্ষ্মীর কৃপায় আপনাদের হাতে প্রচুর পরিমাণে অর্থ আসতে শুরু করবে। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আর আপনারা যদি মনে বিশ্বাস রেখে এই উপায়টি উল্টো রথের দিন আপনারা একবার করে দেখুন, আমি আপনাদের কথা দিতে পারি এর শুভ ফল বৃথা যাবে না, এর ফল কিন্তু আপনারা জীবনে নিশ্চয়ই পাবেন। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র মতে এমন এমন দিন রয়েছে যে এই দিনগুলিতে যদি আপনারা কিছু টোটকা বা উপায় বা ক্রিয়া করতে পারেন, তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এর শুভ ফল কিন্তু আপনারা জীবনে অতি অবশ্যই পাবেন। বন্ধুরা, এছাড়াও অনেকেই আছে অত্যন্ত হাড় ভাঙা কঠোর পরিশ্রম করেও অর্থকে প্রাপ্ত করতে পারে না বা সঞ্চয় করতে পারে না, ছোটোখাটো স্বপ্নগুলিকে পূর্ণ করতে পারে না একমাত্র এই অর্থের কারণে। তার ফলে পরিবারে ঝুট ঝামেলা, অশান্তি, কলহ লেগেই থাকে। দেখবেন আপনারা অক্লান্ত পরিশ্রম করেও অর্থ উপার্জন করতে পারছেন না, তখন দেখবেন একটা সময় চলে আসে যে সময় মানুষেরা অনেক চিন্তায় পড়ে যায় এবং যারা ধরুন ব্যবসায় অত্যন্ত লস করছেন বা চাকরি বাকরি পাচ্ছেন না, বন্ধুরা এরকম সমস্যা থেকেও কিন্তু আপনারা খুব সহজেও বেরিয়ে আসতে পারেন। আর মনে বিশ্বাস রেখে রথের দিন আপনারা যদি এই উপায়টি করতে পারেন, এমনকি আপনাদের হাত থেকে অর্থ ফালতু খরচা হওয়ার হাত থেকেও আপনারা বাঁচতে পারবেন। আর অর্থ যেখান থেকেই হোক আপনাদের জীবনে আসবেই আসবে এবং তার সাথে সাথে আপনাদের গৃহের বাস্তু দোষ থেকে থাকলেও সেই বাস্তু দোষ দূর হবে। দেখুন বন্ধুরা, আপনাদের গোপন শত্রু রয়েছে যারা সবসময় চাইছে আপনাদের ক্ষতি হোক, আপনার সংসার ভেঙে চুরমার হয়ে যাক এবং আপনার জীবন শেষ হয়ে যাক। সেক্ষেত্রেও এইরূপ সমস্যাও আপনাদের জন্মকুণ্ডলিতে দেখা যায়। আপনাদের কোনো খারাপ গ্রহের দশা চলছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের গোপন শত্রু ধ্বংস হবে, আপনাদের গ্রহর খারাপ দশা থেকে মুক্তি হতে পারবেন এই উপায় বা ক্রিয়াটির মাধ্যমে। দেখুন বন্ধুরা, অনেকেই আছে যারা শারীরিক চিন্তা ভাবনায় ভোগে, মানসিকতায় ভোগে, এই নিয়ে চিন্তা ভাবনা করে সারাটা দিন দুর্বল হয়ে পড়ে। এইসব সমস্যা থেকে যদি উদ্ধার পেতে চান তাহলে অবশ্যই উল্টো রথের দিন এই উপায়টি মনে বিশ্বাস রেখে একবার করে দেখুন। আর আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা এই প্রত্যেকটি সমস্যা থেকে খুব সহজেই কিন্তু রেহাই পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ আমি নিত্য নতুন ভিডিও আপলোড করতে থাকি, যেমন বাস্তু টিপস, টোনা টোটকা ও পুজো অর্চনা ও ইত্যাদি ধরনের, যা আপনাদের থাকা সকল প্রকারের সমস্যার সমাধান করে নিতে পারবেন আমার এই ভিডিওর দ্বারা। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলি, আপনারা মনের ভক্তি শ্রদ্ধা রেখে কমেন্ট বক্সে জগন্নাথের জয় লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে আপনাদের সকল প্রকার সমস্যার সমাধান করে দেবে এই বাবা জগন্নাথ। আপনাদের জীবনে দুঃখ, কষ্ট, অর্থ কষ্ট কোনোদিন আসবে না এই জগন্নাথের আশীর্বাদ ও কৃপায়। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, ঝাঁটা বা ঝাড়ুকে মা লক্ষ্মীর স্বল্পা রূপ বলা হয়। এটা কিন্তু হিন্দু শাস্ত্র মতে বলা হয়। এছাড়াও আমাদের প্রতিনিয়ত কাজে এই ঝাড়ু বা ঝাঁটার প্রয়োজন অবশ্যই পড়ে। আর আমাদের জীবনে এই ঝাড়ু বা ঝাঁটার গুরুত্ব অনেকখানি। এই ঝাড়ুর মাধ্যমে কিন্তু গৃহের যাবতীয় নোংরা আবর্জনা, অশুভ শক্তি ঝাড় দিয়ে আমরা বাড়ির বাইরে বার করে থাকি, যার ফলে গৃহে থাকা নেগেটিভ এনার্জি তার সাথে সাথে বাইরে বেরিয়ে যায়। তাই বন্ধুরা, এই ঝাঁটার গুরুত্ব আমাদের জীবনে অনস্বীকার্য ভূমিকা পালন করে। বন্ধুরা, উল্টো রথের দিন আপনারা অতি অবশ্যই মা লক্ষ্মীকে স্মরণ করে, বাবা জগন্নাথ দেবকে মনের প্রাণে স্মরণ করে নিজেদের ব্যবহৃত ঝাড়ুতে এই একটি জিনিস কিন্তু বেঁধে দিন, তাহলে কিন্তু আপনারা জীবনে অখণ্ড সৌভাগ্য হবেন। আর এই জিনিসটি হলো বন্ধুরা সাদা সুতো। আগে হ্যাঁ বন্ধুরা, ঝাড়ু ঝাঁটার মধ্যে যে হাতলটি রয়েছে সেই হাতলটির মধ্যে একটি সাদা সুতো বেঁধে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের অভাবনীয় উন্নতি আপনাদের জীবনে করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, যারা নতুন ঝাঁটার কেনার কথা ভাবছেন, উল্টো রথের দিন নতুন ঝাঁটা বা ঝাড়ু ক্রয় করে নিয়ে আসতে পারেন। এর ফলে দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের ওপর বিদ্যমান থাকবে, তার ফলে আপনাদের জীবনে অর্থের অভাব কিন্তু কখনোই হবে না। অপার সুখ শান্তি আপনাদের জীবনে বিরাজ করবে। অর্থাৎ উল্টো রথের দিন নতুন ঝাঁটা কিনে নিয়ে আসতে পারেন এবং এই ক্রিয়াটি যদি আপনারা করতে পারেন, এর শুভ ফল কিন্তু আপনারা পাবেনই পাবেন সুনিশ্চিতভাবে। বন্ধুরা, আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, রবিবার দিন, মঙ্গলবার দিন, শনিবার দিন আপনারা কিন্তু ঝাঁটা ভুল করেও ক্রয় করবেন না। কারণ এই দিন যদি আপনারা নতুন ঝাড়ু কিনে থাকেন, তাহলে আপনাদের গৃহে নানান রকমের ঝুট ঝামেলার সমস্যা দেখা দিতে শুরু করবে। বন্ধুরা, এর পাশাপাশি আরেকটি বিষয় নিয়ে আপনাদেরকে বলবো, এই ঝাড়ু বা ঝাঁটা কখনোই দাঁড় করিয়ে রাখবেন না, আর এই ঝাড়ুকে সবসময় শুইয়ে রাখবেন। এছাড়াও পশ্চিম দিকে মুখ করে ঝাড়ুকে কখনোই শুইয়ে রাখবেন না। এর ফলে আপনাদের গৃহে কিন্তু বাস্তু দোষ দেখা দিতে শুরু করে। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে শুক্রবার দিন নতুন ঝাড়ু ক্রয় করার জন্য উত্তম দিন বলে গণ্য করা হয়েছে। তাই বন্ধুরা, আপনারা ঝাড়ু শুক্রবার দিন কিনবেন, এতে আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন। দেখুন বন্ধুরা, আপনারা যদি প্রভু জগন্নাথের কৃপাদৃষ্টি লাভ করতে চান, তাহলে উল্টো রথের দিন অবশ্যই একটু সাদা সুতো কিন্তু কিনে নিয়ে আসবেন। আর যে ঝাড়ু আপনারা নিত্য প্রয়োজনে ব্যবহার করে থাকেন, আর সেই ঝাড়ুর হাতলে সেই সুতোটিকে ভালো করে বেঁধে দেবেন। এর ফলে দেখবেন সংসার থেকে অভাব, অনটন, দারিদ্রতা, অর্থকষ্ট দূর হবে এবং তার পাশাপাশি আপনার সংসারে সুখ শান্তি আসবে আর আপনাদের জীবনে অর্থের কখনো কমি হবে না। বন্ধুরা, আগামী পবিত্র উল্টো রথযাত্রার দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে মা তুলসী শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে উদ্দেশ্যে বাতাসা মিছরির ভোগ নিবেদন করবেন। আর আপনারা কিন্তু বাবা জগন্নাথ দেবকেও কিন্তু মিছরির ভোগ দেবেন। আর আপনাদের ঘরে যদি মিছরি না থাকে, এর ফলে আপনারা চিনিও কিন্তু নৈবেদ্য হিসেবে বাবা জগন্নাথকে দিতে পারেন। আর পুজো পাঠ হয়ে যাওয়ার পর সেই ভোগ কিন্তু আপনারা নিজেরাও গ্রহণ করবেন এবং নিজের গৃহেতে সকলকেও সেই ভোগ কিন্তু নিবেদন করবেন। এর ফলে দেবেন প্রভু জগন্নাথের, শ্রীকৃষ্ণের ও মা লক্ষ্মীর এবং তুলসী মায়ের কৃপায় আপনাদের জীবনে কখনোই অর্থনৈতিক করাল ছায়া কখনোই আসবে না। দারিদ্রতা আপনার গৃহে রাস্তা ভুলে যাবে, আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, আপনাদের ঘরে যে দুটি উপায় বললাম সেই দুটি উপায় করে দেখুন, আপনারা অত্যন্ত রেজাল্ট পাবেন। এটি প্রমাণিত, পরীক্ষিত। এই উপায় বা টোটকাটি অনেকেই করেছে, তারাও কিন্তু মনের মতো রেজাল্ট পেয়েছে। তাই বন্ধুরা, আপনারা মনের বিশ্বাস শ্রদ্ধা রেখে এই উপায় বা ক্রিয়াটি একবার করে দেখুন। আমি সুনিশ্চিতভাবে বলতে পারি আপনারা এর সুফল পাবেনই পাবেন, আর তার সাথে সাথে আপনাদের হাতে অর্থ আসবেই আসবে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। বন্ধুরা, আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তবে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, একটু শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, ভালো থাকুন ও আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।